বিশ্বের বিভিন্ন দেশে কিছু খাবার রয়েছে যেগুলোর দাম শুনলে আপনার চোখ কপালে উঠবে। আমরা সাধারণ বাজারে যে খাবারগুলো কিনি তার চেয়ে কয়েক হাজার গুণ বেশি দাম দিয়ে ধনী এবং খাদ্যপ্রেমীরা এই বিলাসবহুল খাবারগুলো কেনেন। আজকের এই বিশেষ ভিডিওতে আমরা জানব সেই ১০টি অতি বিলাসিতাপূর্ণ খাবারের রহস্য, যা বিশ্বের সবচেয়ে দামি খাবারের তালিকায় জায়গা করে নিয়েছে। Number ১০, donkey cheese. Donkey cheese আলবেনিয়ার একটি বিশেষ এবং বিশ্বের মহামূল্যবান খাবার। এই বিশেষ চিজটি গাধার দুধ থেকে তৈরি হয়, যা আলবেনিয়ার জিরোকাস্টার অঞ্চলে উৎপাদিত হয়। এর দাম এত বেশি হওয়ার প্রধান কারণ হলো গাধার দুধ খুব অল্প পরিমাণে পাওয়া যায়। একটি গাধা বছরে মাত্র ২০ লিটার দুধ দেয় এবং এই দুধকে চিজ বানানোর জন্য হাতে তৈরি প্রক্রিয়া অনুসরণ করতে হয়। এটি তৈরি হয় ১০০% খাঁটি গাধার দুধ থেকে এবং এটি পৃথিবীর সবচেয়ে বিরল চিজগুলোর মধ্যে একটি। ডনকি চিজ প্রতি কেজির দাম ১,৫০০ ইউরো, অর্থাৎ বাংলা টাকায় প্রতি কেজির দাম প্রায় ২,১০,০০০ টাকা। নাম্বার ৯, বায়াকুয়া আইসক্রিম। এই বায়াকুয়া আইসক্রিম জাপানের বিলাসবহুল সেলাটো কোম্পানি তৈরি করে, যেটা বিশ্বের সবচেয়ে দামি খাবারের তালিকায় স্থান করে নিয়েছে। এর মূল উপাদান খুবই বিরল, যেটা হলো হোয়াইট ট্রাফল, যা ইতালির আলবা অঞ্চল থেকে আনা হয়। এছাড়াও এতে রয়েছে পারমিজিয়ানো রেজিয়ানো চিজ, সাকে কাসু এবং খাওয়ার উপযোগী সোনার পাত। এর উচ্চ দাম এবং সীমিত উৎপাদন প্রক্রিয়া এই আইসক্রিমকে একটি চরম বিলাসবহুল খাবারে পরিণত করেছে। এই আইসক্রিম প্রতি ১৩০ মিলিমিটারের দাম ৬,৬৯৬ মার্কিন ডলার, অর্থাৎ বাংলা টাকায় প্রতি ১৩০ মিলিমিটারের দাম দাঁড়ায় প্রায় ৮,১২,০০০ টাকা। নাম্বার ৮, ডেনসুকে তরমুজ। এই কালো তরমুজগুলি জাপানের হোক্কাইডো দ্বীপে সীমিত পরিমাণে উৎপাদিত হয়। প্রতি বছর এই তরমুজ নিলামে বিক্রি হয় এবং এর প্রথম উৎপাদিত ফলটি অবিশ্বাস্য দামে বিক্রি হয়। ডেনসুকে তরমুজ তার চরম মিষ্টতা, ক্রিস্পিং এবং গভীর কালো রঙের মসৃণ ছালের জন্য বিখ্যাত। এর চাষ পদ্ধতি অত্যন্ত কঠিন এবং নিয়ন্ত্রিত, যা এটিকে একটি বিরল এবং আকাঙ্ক্ষিত ফল বানিয়েছে। প্রতি তরমুজের দাম প্রায় ৬,০০০ মার্কিন ডলার পর্যন্ত হয়ে থাকে, যার বাংলা টাকার মূল্য প্রায় ৭,২৮,০০০ টাকা।
নাম্বার ৭, সাফরন। সাফরন হলো বিশ্বের সবচেয়ে দামি মশলার মধ্যে অন্যতম, যার বেশিরভাগটাই উৎপাদিত হয় মধ্যপ্রাচ্যে, বিশেষ করে ইরানে। এর উচ্চ দামের কারণ হলো এই মশলার সংগ্রহ প্রক্রিয়া সম্পূর্ণ হস্তচালিত। সাফরন হলো ক্রোসাস সেটিভাস নামক ফুলের গর্ভমুণ্ড থেকে নেয়া। ১ কেজি সাফরন তৈরি করতে প্রায় ১.৫ লক্ষ ফুলের প্রয়োজন হয়। এমনকি প্রতিটি ফুল থেকে মাত্র ৩টি করে গর্ভমুণ্ড সংগ্রহ করতে হয়। এর অসাধারণ রং এবং স্বাদ এটিকে বিশ্বের মধ্যে একটি মূল্যবান উপাদান করে তুলেছে। সাফরনের প্রতি কেজির দাম প্রায় ৫,০০০ মার্কিন ডলার পর্যন্ত হয়ে থাকে, অর্থাৎ প্রতি কেজির দাম প্রায় ৬,৭০,০০০ টাকা। নাম্বার ৬, মাতসুটাকে মাশরুম। এই মাশরুমগুলো হলো জাপানি খাবারের অন্যতম মূল্যবান উপাদান। এই মাশরুমগুলি জাপানের পাইন গাছের নিচে প্রাকৃতিক পরিবেশে পাওয়া যায় এবং এদের চাষ করা যায় না। প্রাকৃতিক উপায়ে এগুলোর সংখ্যা দ্রুত কমে যায় এবং এদের সংগ্রহ পদ্ধতি অত্যন্ত কঠিন হওয়ায় দাম অনেক বেশি। এর মশলাযুক্ত দারুচিনি সদৃশ গন্ধ এবং মাটির স্বাদ এটিকে বিশ্বব্যাপী খাদ্যপ্রেমীদের কাছে বিশেষ করে তুলেছে। এই মাশরুম প্রতি পাউন্ডের দাম প্রায় ১,০০০ মার্কিন ডলার পর্যন্ত হয়ে থাকে, অর্থাৎ প্রতি পাউন্ডের দাম প্রায় ১,২০,০০০ টাকা। নাম্বার ৫, আইবেরিকো হ্যাম। এই হ্যামটি স্পেনের খাদ্য সংস্কৃতির এক প্রতীক। এটি বিশেষভাবে আইবেরিকো শূকর থেকে তৈরি হয়, যাদের শুধুমাত্র নির্দিষ্ট সময়ে আকর্ণ খাওয়ানো হয়। এই শূকরগুলোর মাংসের ফ্যাট একটি মার্বেলযুক্ত টেক্সচার তৈরি করে। এই হ্যামটি দীর্ঘ সময় ধরে পরিপক্ক করা হয়, যেটা ৪ বছর পর্যন্ত রাখা যেতে পারে। এজন্য এর সুগভীর এবং জটিল স্বাদ নিশ্চিত করে। এই হ্যামটি দীর্ঘ প্রক্রিয়াজাতকরণ সময় এবং বিশেষ খাদ্যাভ্যাসের দাম বাড়ায়। এর প্রতি পাউন্ডের দাম প্রায় ৪০০ মার্কিন ডলার পর্যন্ত হয়ে থাকে, অর্থাৎ প্রতি পাউন্ডের দাম প্রায় ৪৮,০০০ টাকা। নাম্বার ৪, কোপি লুয়াক কফি। এই কফিটি তার অস্বাভাবিক প্রক্রিয়াজাতকরণের জন্য বিখ্যাত। এই কফি বীজগুলি প্রথমে সিভেট নামক ছোট প্রাণী দ্বারা খাওয়া হয় এবং পরে তাদের পাচনতন্ত্রের মাধ্যমে আংশিকভাবে হজম হয় ও মল থেকে সংগ্রহ করা হয়। এই পাচন প্রক্রিয়া বীজগুলির কাঠিন্য কমিয়ে দেয় এবং এক বিশেষ মসৃণ চকোলেটি স্বাদ প্রদান করে। এর বিরলতা এবং অদ্ভুত প্রক্রিয়াকরণের পদ্ধতি এটিকে বিশেষ অন্যতম দামি কফি বানিয়েছে। এই কফির প্রতি পাউন্ডের দাম প্রায় ৬০০ মার্কিন ডলার পর্যন্ত হয়ে থাকে, অর্থাৎ প্রতি পাউন্ডের দাম প্রায় ৭২,০০০ টাকা।
নাম্বার 3, কুলে চিজ। এই চিজটি বিশ্বের অন্যতম ব্যয়বহুল চিজ। এটি 60% গাধার দুধ এবং 40% ছাগলের দুধ থেকে তৈরি করা হয়, যা সার্বিয়ার জাসাভিকা প্রকৃতি সংরক্ষণ এলাকায় উৎপাদিত হয়। এর উচ্চ দামের মূল কারণ হল গাধার দুধের স্বল্পতা এবং চিজ তৈরির জন্য প্রচুর পরিমাণে দুধের প্রয়োজন হয়। এমনকি এই প্রক্রিয়াজাতকরণও কঠিন, যা এটিকে একটি বিলাসবহুল এবং দুর্লভ চিজ হিসেবে প্রতিষ্ঠিত করেছে। এই চিজের প্রতি কেজির দাম প্রায় 1300 মার্কিন ডলার, অর্থাৎ প্রতি কেজির দাম প্রায় 1,57,000 টাকা। নাম্বার 2, হোয়াইট আলবা ট্রাফল। এই ট্রাফলগুলি ইতালির পিয়েমন্ট অঞ্চলে পাওয়া যায় এবং এদের সাদা সোনা বলা হয়। ট্রাফল এক প্রকার ছত্রাক যা মাটির গভীরে জন্মায়, এমনকি এটি চাষ করা যায় না, তাই প্রশিক্ষিত কুকুর বা শূকর ব্যবহার করে এগুলো হাতে সংগ্রহ করতে হয়। এর তীব্র মাটি সদৃশ এবং সুগন্ধি একে বিশ্বব্যাপী অভিজাত রেস্তোরাঁগুলোতেও একটি বিশেষ স্থান দিয়েছে। এর বিরলতা এবং সংগ্রহ পদ্ধতির জন্য এর দাম আকাশ ছোঁয়া। এর প্রতি পাউন্ডের দাম প্রায় 3000 মার্কিন ডলার পর্যন্ত হয়ে থাকে, অর্থাৎ প্রতি পাউন্ডের দাম প্রায় 3,60,000 টাকা। এছাড়াও এটি নিলামে আরও বেশি দামে বিক্রি হয়। নাম্বার 1, আলমাস caviar. এই তালিকায় সবচেয়ে দামি এবং সবচেয়ে বিলাসবহুল খাবার হলো আলমাস caviar. এই আলমাস caviar খাবারটি ইরানে বিশেষভাবে তৈরি হয়। এই caviar টি খুবই বিরল। এটি সাদা বেলুগা স্টারজনের ডিম থেকে তৈরি হয়, যা কমপক্ষে 100 বছর বয়সী হতে হয়। এই স্টারজন মাছ ইরানের কাস্পিয়ান সাগরের নির্দিষ্ট অঞ্চলে পাওয়া যায়। আলমাস শব্দের অর্থ ফার্সিতে হীরা, যা এর মূল্যকে বোঝায়। এটিকে সাধারণত 24 ক্যারেট সোনার তৈরি কৌটায় বিক্রি করা হয়, যা এর মর্যাদা আরও বাড়িয়ে দেয়। এর চরম বিরলতা এবং দীর্ঘ জীবনচক্রই এই চমৎকার দামের কারণ। এই আলমাস প্রতি কেজির দাম প্রায় 40,000 মার্কিন ডলার, অর্থাৎ প্রতি কেজির দাম প্রায় 50 লক্ষ টাকা। এসব খাবারের মূল্য শুধু তার পুষ্টিগুণ বা স্বাদে নয়, বরং তার উৎপাদন প্রক্রিয়া, চরম বিরলতা এবং সাংস্কৃতিক ঐতিহাসিক গুরুত্বেও নির্ভর করে। এই দামি খাবারগুলো একদিকে যেমন চরম বিলাসিতা দেখায়, অন্যদিকে এটি বিরল প্রাকৃতিক সম্পদ সংরক্ষণের গুরুত্বও তুলে ধরে। এই তথ্যগুলো আমাদের খাদ্য সংস্কৃতি এবং সম্পদের বন্টন সম্পর্কে আরও গভীরভাবে ভাবতে সাহায্য করে। আপনি এই 10টি বিলাসবহুল খাবারের মধ্যে কোন খাবারটির দাম শুনে সবচেয়ে অবাক হয়েছেন? কোনোদিন চোখে দেখার সুযোগ পেলে কোনটিকে বেছে নেবেন? নিচে কমেন্টে আপনার মতামত জানান। আমাদের এই তথ্যবহুল ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, এই চমকপ্রদ তথ্যটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন এবং এই ধরনের আরও আকর্ষণীয় ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ভালো থাকবেন, ধন্যবাদ।